আসসালামু আলাইকুম। কেউ যদি ফাঁকা ছাদে গাছ লাগাতে চান তো সব থেকে বড় টব কিনে নিয়ে আসবেন আর কলম করা গাছগুলো লাগাবেন। আমি আজকে নলহাটি গিয়েছিলাম। নলহাটি গার্ল স্কুলের কাছাকাছি একজন চারা গাছ বিক্রি করে। আমার অনেক গাছের ভিতরে দুটো লেবু গাছ চয়েস হলো। দুটো লেবু গাছের ভিতরে একটা গাছে লেবু ধরেছিল। আমি একশো আশি টাকা দাম বলছিল, আমি একশো ষাট টাকা দিয়ে গাছটা কিনে নিলাম। কিনে নেওয়ার পরে পূর্ব বাজার গেলাম। মুরারই যাওয়ার যেখানে বাস পাওয়া যায় নলহাটিতে, ওইখানেই টোল ট্যাক্সেই চারা গাছ পাওয়া যায়। ওখানে জিজ্ঞেস করলাম তো ও বললে আমার বাড়িতে অনেক গাছ আছে। গোপালপুর গেলাম তার বাড়িকে, বাড়িতে গিয়ে অনেক চারা গাছ দেখলাম। ওরা অনেক চারা গাছের ভিতরে একটা লঙ্কার গাছ নিলাম, একটা পেয়ারার গাছ নিলাম। আর ওর কাছেই বড় বড় টব পাওয়া যায়। বড় টব আমি তিনটে কিনলাম। আমি ভাবছি ছাদে গাছ লাগাবো, ওই জন্যেই মানে তিনটে টব নিলাম। আর আজকে তিনটে গাছ নিলাম। নলহাটি গেছিলাম, নলহাটিতে আমি কিনলাম। কেউ যদি চারা গাছ কিনতে চান নলহাটি গার্ল স্কুলের কাছে পাবেন আর পূর্ব বাজারে টোল ট্যাক্সের কাছে পাবেন।
এই দেখুন, কালকে গাছ কিনেছিলাম, এটা সেই লেবুর চারা গাছ, আর এইটা পেয়ারার গাছ, আর ওইটা কিনেছি লঙ্কার গাছ। আজকে কিভাবে লাগাতে হবে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, ছোট্ট একটা লেবু ধরে আছে। আর এই যে তিনটে ট্রে কিনে এনেছিলাম টব, এই টবের ভিতরে কলম করা গাছ কিভাবে লাগাতে হয় আপনাদেরকে দেখাবো প্রসেস। কলম করা গাছে এই যে মাটি, মাটির সঙ্গে গোবর দিতে হবে। গোবরটা যাতে শুকনো হয়, মানে কাঁচা গোবর দিলে মানে গাছ মরে যেতে পারে। ওই জন্যে কিছু হালকা মানে শুকনো গোবরগুলো মিক্সচার করে গুঁড়ো করে মাটির সঙ্গে দিতে হবে। আর এটা হচ্ছে গরুর শিং গুঁড়ো। শিং গুঁড়ো এটা এক প্যাকেট একটা গাছে দিলে গাছ খুব মানে ভালো হয়। আর মাটির সঙ্গে পোকা মারার জন্য এটা হচ্ছে বালি বিষ। বালি বিষ একটা গাছে একশো গ্রাম। আর গরুর শিং গুঁড়োর সঙ্গে অনেক কিছু উপাদান আছে, এটা বাজারে কিনতে পাওয়া যায় কুড়ি টাকা প্যাকেট, একটা গাছে এক প্যাকেট। মাটি, গোবর, শুকনো গোবর গুঁড়ো আর গরুর শিং গুঁড়ো সঙ্গে কিছু কিছু উপাদান আছে, এটা বাজারে কিনতে পাওয়া যায় যারা চারা বিক্রি করে তাদের কাছে কুড়ি টাকা প্যাকেট, একটা গাছে এক প্যাকেট। আর এই যে বালি বিষ, বালি বিষ একটা গাছে একশো গ্রাম দিয়ে গাছ লাগাতে হবে এই ট্রেতে। আর ছাদে গাছ লাগাতে গেলে বড় ট্রে কেনার চেষ্টা করবেন, ছোট ট্রেতে ভালো কাজ হবে না, মাটি কম ধরবে। ব্যাস, মাটি আর গোবর, শুকনো গোবর গুঁড়োটা হাফ ট্রে ভরে দেবেন। ভরে দেওয়ার পরে পরে এই গাছটা যাতে মাটি লেভেল থাকে এইরকম হিসাব করে লাগাতে হবে। আর দু চারটে মাটি আমাদেরকে লাগবে, তা আমরা উপাদানগুলো একটুকু মিশিয়ে নিই। এগুলো দিলে গাছ খুব ভালো থাকে। আর এই যে এইটা বালি বিষ একটুকু দিলে গাছের গোড়াতে পোকা টোকা লাগবে না। একটা গাছে একশো গ্রাম করে বালি বিষ দিতে হবে। আর আমি এই গাছটা যাতে সমতল হয় তার জন্য আমি মাটি একটুকু আরও বেশি ভরে নিচ্ছি। এইভাবে দিয়ে দিলাম। এবার গাছটা মাটি সমতল হলো, ঠিক আছে। এই এইরকমভাবে বসাবো, দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবো, বাস। আমাদের গাছ লাগানো কমপ্লিট। বললাম না, প্রথমে মাটি আর গোবর দিবেন, শুকনো গোবর নিয়ে মাখিয়ে গাছের যারা চারা বিক্রি করে তাদের কাছেই পাওয়া যায় গরুর শিং গুঁড়ো। গরুর শিং গুঁড়োর সঙ্গে ওরা কী কী উপাদান উপাদান দেয়, তো দু প্যাকেট মানে তিনটে গাছে দিতে বলেছিল। তো আমি আরেকটা গাছ লাগাবো, ওইটা একটা ট্রে রেখেছি বড়, এটা লঙ্কার গাছ ছোট বলে একটা বালতি দিয়ে লাগালাম। তো আর ওই বালি বিষ একটু করে দিবেন প্রত্যেক মানে টবেই একশো গ্রাম করে। আর গরুর শিংয়ের সঙ্গে যে উপাদানগুলো দেয় ওগুলো দিয়ে লাগিয়ে দিবেন। এইরকমভাবেই গাছ লাগাবেন। গাছ লাগার পরে গোটা ট্রেটাতেই ভালোভাবে, গোটা টবে ভালোভাবে পানি দিয়ে নেবেন। আর বলে রাখি, টবের তলাতে তিনটে চারটে বা পাঁচটা মানে ফুটো করে দিতে হবে, যাতে পানিটা ওই ট্রেতে বা টবে জমে না থাকে, মানে তলাতে ফুটো করে নিতে হবে। আর এইরকমভাবে প্রত্যেক দিনই হালকা হালকা করে পানি দিতে থাকবেন। উপরওয়ালার ইচ্ছা থাকলে আপনার বাড়িতে মেয়েদের বা ছেলেদের পেয়ারা বা লেবু সারা বছরই খাওয়া হবে, বাস।